আসসালামু আলাইকুম ভাই, রিসেন্টলি মাহাদি ভাইয়ের দোকানে এই পিসি বিল করতে এসেছি। আমি একজন মাদ্রাসা ছাত্র, আমি মাদ্রাসায় মিজান জামাতে পড়ছি আপাতত। মাদ্রাসায় পড়ার পাশাপাশি আমার চিন্তা আসলো যে শুধু মাদ্রাসায় পড়েই জীবনটা শুরু করা সম্ভব না, তাই মাদ্রাসায় পড়ার পাশাপাশি কিছু টাকা ইনকাম করে পরিবারকে সহায়তার জন্য রিসেন্টলি ফ্রিল্যান্সিং, পরে ভিডিও এডিটিং, তারপরে গ্রাফিক্স ডিজাইন, প্রোগ্রামিং ইত্যাদি ইত্যাদি আরও অনেক কাজ বাজ শিখেছি। তো এর পিছনে সবটুকুই আমার মায়ের হাত ছিল। আমার মা আমাকে সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে আর কি এত দূর নিয়ে আসছে। মূলত আমার মা যদি না চাইতো আমি এটা করতে পারতাম না। আমার মায়ের জন্য সবাই দোয়া রাখবেন। আর মাহাদি ভাইয়ের কাছ থেকে আশা করি যারাই আসবেন মাহাদি ভাই কাউকে ঠকাবে না, যা যত যত দূর সম্ভব মাহাদুর ভাই অতটুক আপনাকে সাহায্য করবে। আর আশা করি যে আপনারাও মাদ্রাসায় পড়ার পাশাপাশি আমার মতো এই অনলাইন সুইচিংয়ের কাজগুলো শিখেন, শিখে কিছু টাকা ইনকাম করেন। আমি অলরেডি ভাই এই এই জায়গার থেকে দশ বারো হাজার টাকার মতো ইনকাম করছি, আর কিছু টাকা আমার মা বাবা ম্যানেজ করে দিছে। এই ম্যানেজ করার টাকা দিয়ে রিসেন্টলি আজকে আমি মাহাদিবের দোকানে আসছি পিসি বিল। আমি এই জায়গায় প্রসেসর হিসেবে ব্যবহার করেছি এই এএমডি রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি, মাদার হিসেবে ব্যবহার করেছি এমএসআই ব্র্যান্ডের M M four fifty A Pro Max. তার পরবর্তীতে কেসিং হিসাবে ব্যবহার করেছি। রিসেন্টলি মনে করেন ভাই আমি এই কাজ বাজ করে যেটাকে ইনকাম করছি, এই কাজ বাজ করার সময় আমার ফোনে কাজ করার সময় দেখা গেছে অনেক প্রবলেমের সমস্যা হয়েছে, অনেক সমস্যা হয়েছে, সমস্যার সম্মুখীন হয়েছি। কিন্তু ওই সমস্যাগুলোকেও সমাধান করার জন্য এই পিসিটা বিল করছি। তার পরবর্তীতে আবার মনে করেন আমি আরেকজনের অন্য আরেকজনের পিসি নিয়ে হেল্প যখন নিতে চাইছি, দেখা গেছে সে আমার এক ঘন্টা দেড় ঘন্টার জন্য দিছে, ওই পিসিতেও ভালো ওইরকম কোনো কিছু ই করতে পারি নাই মনে করেন, কারণ নিজের মনের মতো না হলে তো আর কাজটা করা যায় না। কাজটা করবো আমি আমার মনের মতন হতে হবে, কনফিডেন্সগুলো ভালো কনফিগারেশনগুলো ভালো থাকতে হবে। তো এই জন্যই মূলত আজকের এই পিসি বিলটা বেলুটবের নবিয়া আর মাদা কিবোর্ড মাউস কম্বো প্যাক হিসাবে ব্যবহার করেছি। রিসেন্টলি যে ভিডিওটা আপনারা দেখছেন, কি মনিটর হিসাবে ব্যবহার করেছি পিসি পাওয়ার ব্র্যান্ডের আইপিএস প্যানেলে একটা সেভেন্টি ফাইভ হার্টজ রিফ্রেশের একটা মনিটর, আর পাওয়ার সাপ্লাই হিসাবে ব্যবহার করেছি রিসেন্টলি গতকালকে যে ভিডিওটা গেছে ওই পাওয়ার সাপ্লাই। রিসেন্টলি বাই এই পিসি বিলের কথাটা যখন আমার মাথায় আসছে, আমি নেটে অনেক ঘাটাঘাটি করছি। ঘাটাঘাটি করার পরে অনেক জায়গায় অনেক কমেন্ট পড়ছি, অনেকটা কমেন্ট করছি, অনেকটা বলছি যে ভাই আপনি কোন জায়গা থেকে বিল করছেন, কিভাবে করছেন, এরকম অনেকটা বলছি। কিন্তু বলার পরে কথায় কাজে ওরকমভাবে কোনো জায়গায় মিল নেওয়ার পরে পরবর্তী রিসেন্টলি মাহাদিবের ভিডিও আমার সামনে আসে। সামনে আসার পরে মাহাদিবের যে কমেন্ট করছিল, যারা পিসি বিল করেছে তারা কমেন্ট করেছে, তাদের ভিতরে কয়েকজনকে আমি মেল করেছিলাম। আর পরবর্তীতে আমি তাদেরকে মেল করেছিলাম। মেল করার পরবর্তীতে তারা অনেকে আমাকে মেলে রিপ্লাই দিছে যে মাহাদি ভাই যেরকম কথায় বলে, কথায় যেরকম দেখায় দেয় তারা ওরকমই পারফরমেন্স পাইছে, বরং আরও তার থেকে একটু বেটার পারফরমেন্স পেয়েছে। তাই আর কি আমি তাদের তাদের কথাও বিশ্বাস করে মাহাদিবের কাছে তাদের কথা শুনে রিচার্জ করে তার পরবর্তীতে মাহাদিবের কাছে এই পিসিটা বিল্ড করতে এসেছি। আশা করি আপনারা সকলে আসবেন, মাহাদিব আপনাদেরকে ঠকাবে না।